MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুড়ি কণ্ঠ রেসিপি। আসুন দেখে নেই কীভাবে বানাই। মুড়ি কণ্ঠ বানানোর জন্যে আমি মাছের মাথা নিয়ে নিছি, সব ধরনের মশলা নিয়ে নিছি, মুগের ডাল নিয়ে নিচ্ছি, টমেটো নিয়ে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, কারি পাতা নিয়ে নিচ্ছি, লবণ, লঙ্কা, রসুন, আদা নিয়ে নিচ্ছি, ঘি নিয়ে নিচ্ছি। এখন আমি রসুন, আদা, কাঁচা লঙ্কাটা গ্রাইন্ডারে জারে গ্রাইন্ড করে নিয়ে নিব। এখন আমি মাছের মাথাটা ভেজে নিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা ভেজে নিয়ে নিব। একটি প্যান আমি গ্যাসের চুলায় বসিয়ে দিছি, সরিষার তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি এক একে। এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়ে দিছি। ভাজা হয়ে গেছে, এখন উঠে নিয়ে নিচ্ছি আমি। এই তেলের মধ্যে আমি শুকনা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, গোটা জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি আমি। এখন আমি স্বাদ মতে লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাগুলো এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটোটা কষানো হয়ে গেছে, আদা সিদ্ধ মুগের ডালটা দিয়ে দিচ্ছি। এরকম আছে আদা সিদ্ধ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিব। অল্প পানি দিয়ে দিছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিছি। মুগের ডালটা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিছি। এখন বলক চলে আসছে, মাছের মাথাগুলো দিয়ে দিছি আমি। এখন ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব। অল্প ভেঙে ভেঙে দিব মাছগুলো। এখন কয়েকটি কাঁচা লঙ্কা এরকম কেটে কেটে দিয়ে দিছি, সুন্দর একটা ফ্লেভার আসবো। কারি পাতা দিয়ে দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখন আমি এক চা চামচ ঘি দিয়ে দিছি, সুন্দর একটি ফ্লেভার আসবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এখন আমার মুড়ি কণ্ঠটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। দেখুন কত সুন্দরভাবে আমার মুড়ি কণ্ঠটা হয়ে গেল। এই মুড়ি কণ্ঠটা খুবই টেস্টি হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। এইরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।